আসসালামু আলাইকুম। খুব ছোট্ট একটা অফার দেখে একশো সত্তর টাকার মধ্যে ভর্তা ভাত খেতে লোভ লাগলো, তাই চলে আসলাম বাঙালিয়ানা রেস্টুরেন্টে। তো ভাবলাম যেহেতু চ্যানেলে শেয়ার করি, পেজে শেয়ার করি, আপনাদেরকে কেন নয় দেখাবো না। অলমোস্ট খেতে বসে আলু ভর্তাটা খেয়ে ফেলেছি। এই হচ্ছে হরেক রকম ভর্তা, কালিজিরা ভর্তা, মরিচ ভর্তা, তারপরে হচ্ছে আপনার নানা ধরনের ভর্তা আছে, অনেক ভর্তা এটা চিনি না। তো খাচ্ছি, আপনাদেরকে রেখেই দোয়া রাখবেন আর অবশ্যই নজর দিবেন না কিন্তু। আর সাথে চলছে কোরআন তেলাওয়াত, যেটা আমাকে সবচেয়ে বেশি মুগ্ধ করে এবং আমি শুনতে ভালোবাসি। একজন মুসলিম হিসেবে আমার কোরআন তেলাওয়াতটা হচ্ছে আমার হৃৎপিণ্ড বলতে পারেন। এটা আমার খুব ভালো লাগে শুনতে, তাই আমি শুনি। তো ভিডিওটি সংক্ষিপ্ত আকারে শেষ করে দিব। ভিডিওটি কেমন হলো এবং খাবারগুলো দেখতে কেমন, বা স্বাদ তো অবশ্যই মজা, খুব মজা পাচ্ছি খেয়ে। তো আপনারা যদি কোথাও থাকেন তাহলে নারায়ণগঞ্জের বাঙালিয়ানা রেস্টুরেন্টে আসলে একশো সত্তর টাকা এই প্লেটারটা পাবেন। যত খুশি তত রাইস খেতে পারবেন এবং ভর্তা আনলিমিটেড। এবং কি বাট শর্ত হচ্ছে এই প্লেটারটা কারোর সাথে শেয়ার করা যাবে না, আপনাকে একাই খেতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, J P টিভির সাথে থাকবেন, অবশ্যই টিভি সাবস্ক্রাইব করবেন।